হ্যালো বন্ধুরা, আচ্ছা আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে যে ইরেজারের এক পাশে কেন নীল হয়ে থাকে বা টুথপেস্টের টিউবের শেষ প্রান্তে এই কালার বার কেনই বা ইউজ করা হয়? আজকের এপিসোডে আমরা এ ধরনেরই কিছু প্রশ্নের উত্তর দিতে চলেছি, যেসব প্রশ্ন আমাদের মাথায় প্রায় ঘুরপাক খায়, কিন্তু আমরা এর সঠিক উত্তর খুঁজে পাই না। কাপড়ের বাড়তি অংশ। অধিকাংশ মানুষই মনে করে থাকে এই বাড়তি কাপড়টুকু দিয়ে দেওয়া হয় যাতে কাপড়টি কোথাও ছিঁড়ে গেলে যাতে এটা পরে সেখানে লাগানো যায়। এটা তারা দিয়ে থাকে যাতে আপনি কাপড়টি ওয়াশিং মেশিনে দিয়ে পরিষ্কার করার আগে এটি দিয়ে টেস্ট করতে পারেন যে কাপড়টি আপনার ডিটারজেন্টের সাথে কেমন ব্যবহার করবে, যাতে আপনার দামি কাপড়টি ধোয়ার আগে নষ্ট না হয়ে যায়। Little hole in the pen cap. অনেকেই মনে করে থাকি কলমের খাপের মাথায় এই ছিদ্রটি দেয়া হয়ে থাকে যাতে কলমটি এয়ার টাইট হয়ে কলমের মাথার কালি আটকে না যায় বা শুকিয়ে না যায়। আবার অনেকেই মনে করি এটা দেয়া হয় স্টাইলের কারণে, কিন্তু আমরা অনেকেই এটা দেওয়ার আসল উদ্দেশ্য জানি না। প্রথমত, এই ছিদ্রটি না থাকলে আপনি কলমটি যখনই আটকাতে যেতেন তখনই কলমটি বাতাসের একটা প্রেশার সৃষ্টি করত। আর দ্বিতীয়ত, এটা দেয়া হয় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য। আমাদের অনেকেরই কলমের এই খাপ মুখে নেওয়ার অভ্যাস আছে, আর অনেক সময় এটা আমাদের গলার ভিতরে গিয়েও আটকে যায়। আর সেই মুহূর্তে যাতে ডাক্তারের কাছে নেয়ার আগ পর্যন্ত যাতে অসুস্থ ব্যক্তি নিঃশ্বাস নিতে পারে সে কারণেই এই ছিদ্রটি দেয়া হয়। Little hole in the lock. আমরা অনেকেই লক্ষ্য করে থাকব যে তালার নিচে একটা ছোট ছিদ্র থাকে, কিন্তু আমরা অনেকেই এটার পেছনের কারণ জানি না। এটা দেয়া হয় যাতে যখন আপনি তালার ভেতরে গ্রিজ বা তেল দিবেন তখন বাড়তি তেল বা গ্রিজ যেন তালার ভেতরে গিয়ে সমস্যা সৃষ্টি না করে এবং এই ছিদ্র দিয়ে তা যেন বেরিয়ে আসে। আর তালাটি যখন পানিতে ভিজে যাবে, উদাহরণস্বরূপ বৃষ্টিতে ভিজে যাবে, তখন তরল পদার্থ বা পানি এই ছিদ্র দিয়ে বাইরে চলে আসতে পারে, কারণ এটি না থাকলে তালার ভেতরে মরিচা পড়ে যাবে আর তালাটি নষ্ট হয়ে যাবে। Soda can taps. আমরা অনেকেই লক্ষ্য করে থাকব সফট ড্রিঙ্কসের ক্যাপের উপরে এই ধরনের ট্যাপ দেওয়া থাকে। আমরা অনেকেই can open করে ট্যাপটি ফেলে দেই অথবা এটা সঠিক ব্যবহার করি না। এটা দেয়া হয় যাতে যখন আপনি ক্যানটি ওপেন করে তার ভেতরে স্ট্র ঢুকাবেন তখন স্ট্রটি সঠিক জায়গায় থাকবে না, আর এই কারণেই এটি দেয়া হয় যাতে স্ট্রটি এক জায়গায় থাকে এবং আপনি যাতে এক হাত ব্যবহার করে ড্রিঙ্কসটি উপভোগ করতে পারেন। Blue side of an eraser. আমরা অনেকেই মনে করে থাকি রাবারের বা ইরেজারের এই ব্লু সাইডটি দেয়া হয় যাতে কলমের কালি মোছা যায়। আমরা অনেকে এটা ট্রাইও করে দেখেছি স্কুল লাইফে, কিন্তু কোনো কাজ হয়নি। তো এটি দেওয়ার আসল কারণ হলো মোটা আর্ট পেপারের উপরের কালি সাধারণত রাবারের সাদা পাশ দিয়ে উঠাতে গেলে সাদা পাশের অনেক অংশই শেষ হয়ে যায়, যার কারণ আর্ট পেপার সাধারণত একটু খসখসে হয়, আর এ কারণে ইরেজারের এই ব্লু সাইড দেওয়া হয়ে থাকে, যা সাধারণভাবে সাদা অংশের থেকে একটু বেশি শক্ত হয়ে থাকে আর্ট পেপারের সাথে যুদ্ধ করার জন্য। Bump of a laptop cable. আমরা অনেকেই এই আজব জিনিসটা আমাদের ল্যাপটপ বা মনিটরের কেবলের শেষের অংশে লক্ষ্য করে থাকব, কিন্তু আমরা অনেকেই মাঝে মধ্যে এটার ভেতরে কি আছে তা চিন্তা করে থাকি। এটি ম্যাগনেটিক আয়ন অক্সাইড দিয়ে তৈরি করা হয়ে থাকে, যা হাই ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্সকে স্টেবল করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটা দিয়ে কম্পিউটার, ল্যাপটপ, মনিটর, সাউন্ড বক্সে ফিল্টার করে বিদ্যুৎ প্রবাহিত করা হয়, যাতে এসব ডিভাইসে কোনো দুর্ঘটনা না ঘটে।
The hole in airplane windows. আপনি প্লেনে ভ্রমণ করার সময় জানালার নিচের দিকে একটা ছোট ছিদ্র দেখে থাকবেন, কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না যে এটা কেন দেয়া হয়। আসলে এটা এয়ার প্রেশার কন্ট্রোল করার জন্য তৈরি করা হয়েছে। প্লেন চলার সময় প্লেনের ভেতরের এয়ার প্রেশার আর বাইরের এয়ার প্রেশার এক থাকে না, যার কারণে বাতাসের চাপে জানালা ভেঙে যেতে পারে। আর এটা সাউন্ড আর হিট ইনসুলেশনের জন্যও দেওয়া হয়ে থাকে। জিন্স রিভেটস। বর্তমানে জিন্স প্যান্টের পকেটের উপরের এই বোতামগুলো খুবই স্টাইলিশ মনে হলেও এটা স্টাইলের জন্য আবিষ্কার করা হয়নি। আগে যখন জিন্স প্যান্টগুলো তৈরি করা হতো তখন এগুলো ব্যবহার করা হতো না, আর সে কারণে এক অদ্ভুত সমস্যা দেখা দিল। জিন্স প্যান্ট নষ্ট হবার আগে প্যান্টের জয়েন্টগুলো খুলে যেত। আর 1872 সালে জেকব ডেভিস নামক এক দর্জি এটার খুব সুন্দর একটা সমাধান বের করে ফেলেন, আর সেটা হলো এই কপার রিভেটস। আর তখন থেকেই সারা জীবনের জন্য এটা প্যান্টের উপরে স্থান করে নেয়। Toothpaste tubes coloured bar. আমরা অনেকেই লক্ষ্য করে থাকব টুথপেস্টের টিউবের শেষের দিকে একটা কালার্ড বার দেয়া থাকে, কিন্তু ছোটবেলা থেকে আমরা চিন্তা করে আসছি যে এটা কেন দেয়া হয়। এই কালার্ড মার্ক শুধুমাত্র ম্যানুফ্যাকচারিংয়ের উদ্দেশ্যেই রাখা হয়। এটার আসল উদ্দেশ্য হলো অপটিক্যাল স্ক্যানারকে এটা বোঝানো যে টিউবের শেষ কোথায় হয়েছে, যাতে সেটাকে সঠিকভাবে সিল করা যায়। Little hole in Converse shoes. সাধারণত যেসব ছিদ্র দিয়ে ফিতা ঢুকিয়ে জুতা বেঁধে থাকেন তার নিচে অনেক সময় আপনি ছোট একটা ছিদ্র লক্ষ্য করে থাকবেন। আমরা অনেকেই মনে করি এটা দেয়া হয় জুতার ভেতরের বাতাস যাতে বাইরে আসতে পারে আর কমফোর্ট ফিল হয়, কিন্তু এটার আবিষ্কার বাস্কেটবল আবিষ্কারের পরপরই হয়েছিল, কারণ বাস্কেটবল খেলার সময় জুতার ফিতা খুব সহজেই খুলে যায়, আর তখন এই ছিদ্র দিয়ে ফিতা ঢুকিয়ে বাঁধা হয় যাতে জুতা পায়ের সাথে একেবারে ফিট অবস্থায় থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, আর ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে হলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা আপনাদেরকে রেগুলারলি এমনই আনকমন, ইন্টারেস্টিং আর রহস্য রোমাঞ্চে ভরা ভিডিও উপহার দিয়ে থাকি। তো বন্ধুরা, দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।